ভাইগণ, ভাইদেরকে বলতেছি, আপনারা অ্যাম্বুলেন্সকে রাস্তা দিয়ে দাও। অ্যাম্বুলেন্স ছাড়া কোনো গাড়ি আপনারা আগাতে দিবেন না। সিএনজি, বাকি যত গাড়ি আছে তাদেরকে আটকান, করবেন না। আর বলতেছি, সিএনজি স্ট্যান্ড সভাপতিকে আমি
আমরা এটা মনে করি না, ওখানে নিকাশ দিয়ে দিতাম। 5টা পর্যন্ত সময় আছে।
আমরা সিএনজির ভাইদেরকে আকর্ষণ করে বলছি, আমরা আপনাদের ভাই, আপনারা আমাদের ভাই, আপনারা আমি কি করে খাবো? আমি বলতে চাই, মাননীয় ডিসি সাহেব, আমাদের প্রতি আপনি সদয় হন। আমরা চুরি করি না, ডাকাতি করি না, আমরা ছিনতাই করি না, আমরা বাটপারি করি না, আমরা পরিশ্রম করে খেতে চাই। আপনি রিক্সা বন্ধ করে কি বুঝাতে চান? আমরা কি চুরি করে খাবো? আমরা কি ছিনতাই করে খাবো? আমরা কি এই দেশের নাগরিক নই? আমি কি এই দেশের জনতা নই? আমি কি এই দেশের
আপনারা স্মারকলিপি জমা দিয়েছেন।
জেলা প্রশাসক সাহেব সরকারি কাজে অন্য কোথাও আছেন, উনি আসার পর নিশ্চয়ই এগুলো দেখবেন, দেখে এখানে যে ব্যবস্থা নেওয়ার সেটা উনি করবেন। এখানে এসে সরকারি অফিস আদালতে বা কোথাও কোনো বিশৃঙ্খলা করা যাবে না, কারণ বিগত 16টি বৎসর দেশ একটি বিশৃঙ্খলার মধ্যে পরিচালিত হয়েছে। আমরা আর দেশ বিশৃঙ্খলার মধ্যে দিয়ে আমরা পরিচালিত হতে আমরা দেব না বা আমরা এটা চেষ্টাও করব না। আমি অনুরোধ করব, সবাই এসেছেন একত্রিত হয়ে এখানে স্মারকলিপি দিয়েছেন, দাবি দাওয়া দিয়েছেন। অবশ্যই জেলা প্রশাসক সেটি ওনার সুচিন্তিত এবং উনি অত্যন্ত জ্ঞানগর্ভ জেলা প্রশাসক, অভিজ্ঞতা সম্পন্ন জেলা প্রশাসক। উনি নিশ্চয়ই জনগণের দুঃখ, কষ্ট, দুর্দশা সেটা বুঝেন, যেটা ভালো সেটা উনি করবেন। আমি এই জন্য অনুরোধ করব যে আপনারা দয়া করে এখন আপনারা যার যার বাড়িতে চলে যান, আপনাদের কাজ যেটা করার সেটা আপনারা করে নিয়েছেন। আপনারা তখনও বলেছিলাম যে বিএনপি আপনাদের পাশে আছে, আপনাদের পাশে থাকবে। এই জন্য আপনারা যদি এখান থেকে চলে যান, এর মানে এই নয় যে আপনারা হেরে গিয়েছেন, না, না। কারণ যতক্ষণ না জেলা প্রশাসক মহোদয়ের কাছ থেকে আপনারা কোনো সদুত্তর না পাবেন, ততক্ষণ পর্যন্ত আপনারা ভাববেন না যে আপনারা হেরে গিয়েছেন। আপনারা শ্রমিক মানুষ, আপনাদের আপনাদের পাশে এসেছে। অর্থাৎ মহানগর বিএনপি আপনাদের পাশে। মানুষ, জনগণ আপনাদের পাশে আছে। তবে সবকিছু একটা শৃঙ্খলার মধ্যে আসতে হবে। এই শৃঙ্খলার মধ্যে নিয়েই যদি আমরা এই জেলা প্রশাসক একটি আপনাদের যে স্মারকলিপির যে জবাব যৌক্তিকভাবে উনি অবশ্যই মেনে নেবেন, যেটা এই সিলেটবাসীর জন্য মঙ্গল হয়, যারা এখানে স্মারকলিপি দিয়েছেন আপনাদের জন্য মঙ্গল হয়, সেটা অবশ্যই উনি করবেন। তো আপনারা দয়া করে কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না।
ঠিক।
আজকে থেকে আমাদের পারমিশন ব্যবস্থা করে দেন, আমরা চলাইতে বাঁচতাম চাই।
উপরে গিয়েছিলাম, জেলা প্রশাসক সাহেব সরকারি কাজে অন্য জায়গায় আছেন, উনি আসার পরে নিশ্চয়ই এটা দেখবেন। আমিও টেলিফোনে ওনার সাথে অথবা এসে আপনাদের পক্ষে সহযোগিতায় আমার হাত।
আলহামদুলিল্লাহ।